হুজুরর মাত আমার পছন্দ না অইতো পারে, আমার কথা আপনার পছন্দ না অইতো পারে। সবর মত, সবর ইচ্ছা, সবর আকাঙ্ক্ষা সমান সমান নায়। আমার বাড়ি রাজনগর, গ্রামের নাম নিশ্চিন্তপুর, আর আমার পাশের গ্রামের নাম অইলো মানিকপুর। এই মানিকপুর গ্রামের বড় মসজিদ যে একটা জুমা মসজিদ, অউ জুমা মসজিদো আল্লার বান্দা ঘর থাকি বারইছইন, বয়স্ক মানুষ, নমাজ পড়িতে পারইন, জুমার দিন তৈয়ারি করি বারইছইন, হঠাৎ তানে মাথা বাড়ি মারছে, উল্টিয়া পড়ছইন। আর জুমার নমাজ পড়িয়া আমরা হুনি রফিক সাব ইন্তেকাল অইগেছে। তাইন জানইন না যে আজকের জুমার নমাজ আমার অইতো নায়, জানইন না। কুনু বয়স নাই ভাই, মউতর কুনু বয়স নাই। এই মহাবিশ্বর মধ্যে যত মানুষ গুজরিয়া গেছইন গিয়া, যত মানুষ আছইন, আর ইসরাফিলের শিঙ্গার মধ্যে ফুক লাগানি পর্যন্ত যা মানুষ আইবা, সব মতর মানুষ, সব রঙ্গের মানুষ, সব সোচওয়ালা মানুষ, আস্তিক এবং নাস্তিক, ইয়াহুদ এবং নাসারা এবং খ্রিস্টিয়ান, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, জৈন, সব ধর্মর মানুষ, সব কাস্টর মানুষ, সারা যত ধরনর আমরার লেভেল থাকতো পারে, লেভেল আর ডিগ্রিওয়ালা মানুষ, ডক্টর, ইঞ্জিনিয়ার, সুপারভাইজার থাকি লাগাইয়া বড় বড় অ্যাস্ট্রোনমার, রাইটার অকল আছইন, থিঙ্কার অকল আছইন, এরা সব মিলাইয়া সবর ডিপার্টমেন্ট আলাদা আলাদা অইতো পারে, দেশ আলাদা আলাদা অইতো পারে, শহর আলাদা আলাদা অইতো পারে, বাসস্থান আলাদা আলাদা অইতো পারে, ভাষা আলাদা আলাদা হতে পারে, নিজর মেজাজ আলাদা আলাদা অইতো পারে, লেখনির স্টাইল আলাদা আলাদা অইতো পারে, কথা কওয়ার ভঙ্গি আলাদা অইতো পারে, হুজুরর মাত আমার পছন্দ না অইতো পারে, আমার কথা আপনার পছন্দ না অইতো পারে। সবর মত, সবর ইচ্ছা, সবর আকাঙ্ক্ষা সমান সমান নায়, কিন্তু একটা ব্যাপারে ইমামে আহমদ ইবনে হাম্বলে ফরমাইতরা, এক ডিপার্টমেন্টো, একটা বিভাগো, একটা শোবার মধ্যে, একটা রাস্তার মধ্যে, এক সাবজেক্টর মধ্যে দুনিয়ার সব মানুষ এক, যেটা অইলো মউত। সারায় মউতরে মানে, মউত লইয়া কেউরর কুনু দ্বিমত নাই। শিয়া সুন্নি লইয়া দ্বিমত থাকতো পারে, নবীর সুন্নত লইয়া দ্বিমত থাকতো পারে, ইখতিলাফ থাকতো পারে, তফসিরর মধ্যে বিভিন্ন রায় ইখতিলাফ অইতো পারে, আহাদিসর মধ্যে মুশাবিহত থাকতো পারে, কিন্তু মউতর মধ্যে অন্য কুনু মুশাবিহত আর নাই, ইনো কুনু সাদৃশ্য আইয়ার বাইরায় না। এক বাক্যে সবে মানিয়া নেইন নানি মউত আছে? তোরা মাতউক্কা আছে? সবে মানিয়া নেয় মউত আছে, এবং মউত আছে শুধু ইটা মানে না, কোন জায়গার মধ্যে কোন সময় মউত অইবো ইটা কেউ জানে না, দুস্ত অকল, বুজুর্গ অকল।
বড় গুরুত্বপূর্ণ একটা মাত, গত পরশু শুক্রবার জুমার দিন গেছে, আমার বাড়ি রাজনগর, গ্রামের নাম নিশ্চিন্তপুর, আর আমার পাশের গ্রামের নাম অইলো মানিকপুর। এই মানিকপুর গ্রামের বড় মসজিদ যে একটা জুমা মসজিদ, অউ জুমা মসজিদো আল্লার বান্দা ঘর থাকি বারইছইন, বয়স্ক মানুষ, নমাজ পড়িতে পারইন, জুমার দিন তৈয়ারি করি বারইছইন, হঠাৎ তানে মাথা বাড়ি মারছে, উল্টিয়া পড়ছইন। আর জুমার নমাজ পড়িয়া আমরা হুনি রফিক সাব ইন্তেকাল অইগেছইন। তাইন জানইন না যে আজকের জুমার নমাজ আমার অইতো নায়, জানইন না। কুনু বয়স নাই ভাই, মউতর কুনু বয়স নাই। এর লাগি বিরাট বড় একটা সওয়াল বুদ্ধিমান অকলর অন্তরর জগতো, যারা বুদ্ধিমান, উলুল আলবাব, দুনিয়ার বুদ্ধিমান নায়, আল্লার কুদরতর ভাষায়, কোরআনে করিমর ভাষায় উলুল আলবাব, জ্ঞানী মানুষ কারা, তাফাক্কুর এবং তাদাব্বুর থাকবো, ফিক্র থাকবো আল্লার, জন্নত পাইবার, জাহান্নাম থাকি বাঁচিবার, দুনিয়ার মধ্যে মায়া করিয়া আল্লায় কলিমার সহিত মউত দিতা অখানর, এরা অইলা গি বুদ্ধিমান। এরা আসমানর দিকে তাকাইয়া আল্লারে খুঁজাইয়া পায়। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এরা যেবায় চায় আল্লারে পায়। আল্লায় তো কইতরা, তুমার চউখরে অলা বানাও না, তুমার চউখ তো আবু বক্করর চউখ আছিল, আবু বক্করর চউখর লাখান তুমার চউখ, উমরর কানর লাখান তুমার কান, হ্যাঁ, উসমানর জিসিমর লাখান তুমার জিসিম। হেরাও খানি খাইতা, তুমিও খানি খাও, হেরাও ঘুমাইতো, তুমারও ঘুম লাগে, হেরাও দৌড়াইতে পারতো, তুমিও দৌড়াইতায়, হেরাও কান্দিতো, তুমিও কান্দতে পারো। কুনু বেশকম নাই, শুধুমাত্র বুঝাবুঝির বেশকম, সোচর বেশকম, ফিকিরর বেশকম। দুস্ত অকল, বুজুর্গ অকল, কিতা প্রশ্ন জানইন নি? বুদ্ধিমান অকলর অন্তরর জগতো সওয়াল ছাড়িছইন আহমদ ইবনে হাম্বলে যে মউত নির্দিষ্ট নায় কেনে, কুন কারণে মউতরে নির্দিষ্ট করলা না? একবার বড় করি কওয়া যাইবো নি সুবহানাল্লাহ?